যদি আপনি বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা অথবা লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন কিন্তু তার লাভ পাচ্ছেন না, তার যে মাসিক টাকা দেওয়া হয়ে থাকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতি মাসে মাসে এক হাজার টাকা কিংবা পাঁচশো টাকা করে বার্ধক্য ভাতা কিংবা বয়স্ক ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা কিংবা বিধবা ভাতা যে রয়েছে, এর মাধ্যমে মাসিক যে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, আপনি আবেদন করেছেন কিন্তু এর লাভ পাচ্ছেন না, আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না, কিংবা আপনি স্বাস্থ্য কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, বিভিন্ন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, তার সুবিধা আপনি পাচ্ছেন না। এখন আপনি কিন্তু সরাসরি সেই অভিযোগ করতে পারবেন এবং তার লাভ আপনি কিন্তু স্বয়ং পেয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ঘোষণা করেছেন, যারা যারা অভিযোগ করেছেন তাদের কিন্তু আবেদন খতিয়ে দেখা হচ্ছে এবং আর কয়েকদিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে। তো কী বলেছে সেটা আপনারা শুনুন। এর পাশাপাশি কী আপনি অভিযোগ করবেন, এর পাশাপাশি কীভাবে আপনি লাভ নেবেন তা আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আপনারা শুনে নিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনও যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।
তো আশা করি বুঝতেই পেরেছেন। এখন প্রশ্ন হলো যে আপনি যদি এখনও পর্যন্ত অভিযোগ না জানিয়ে থাকেন তাহলে আপনি কীভাবে অভিযোগ করবেন? আপনি দেখতেই পাচ্ছেন এখানে অন স্ক্রিনে নাম্বার রয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী আপনার মতামত বা সমস্যা থাকলে আমাকে ফোন করুন। আপনি নাম্বার দেখতেই পাচ্ছেন nine one three seven zero nine one three seven zero. এই নাম্বারে আপনাদের কল করতে হবে। কল করার পর আপনাদের কী অভিযোগ রয়েছে, আপনি যে আবেদন করেছিলেন দূরে শহর ক্যাম্পে, আপনার যে নাম্বার দিয়েছিল টোকেন নাম্বার, অথবা আপনি যদি স্বাস্থ্য কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন, অথবা আপনি যদি খাদ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন, আপনার যে টোকেন নাম্বার রয়েছে, অথবা আপনাদের পিএম আবাস যোজনা কিংবা বাংলা আবাস যোজনার ঘরের জন্য লিস্টে নাম রয়েছে, সেটা আপনাদের নাম্বার কত রয়েছে, এগুলো আপনি এখানে জানিয়ে দেবেন। এরপর আপনার আবেদন কিন্তু খতিয়ে দেখা হবে, যদি সেটি সঠিক হয়ে থাকে তখন আপনি এর লাভ পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই আপনাদের কিন্তু এই নাম্বারে কল করতে হবে nine one three seven zero nine one three seven zero. এই নাম্বারে আপনাদের কল করতে হবে। কল করে আপনাদের অভিযোগ কিন্তু জানাতে হবে। এরপর আপনি কিন্তু এর লাভগুলো পেয়ে যাবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন এবং এই নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই comment জানিয়ে দেবেন। আর পরবর্তী আপনি মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।